বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালটা একদম ঠান্ডা ঠান্ডা, বৃষ্টির জল জমে গেছে। দেখো গলিটার মধ্যে পুরো একদম জল জমে গেছে, অল্প একটু, বেশি জল জমেনি। ঠান্ডা চারিদিকটায়, বাইরেটা একদম মানে গাছগুলি মনে হয় জীবন পেয়েছে বৃষ্টির জলে একদম। কালকে ভালোই বৃষ্টি হয়েছে, একটা থেকে সাংঘাতিক বৃষ্টি একদম। পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন নাকি জানি না, খুব সুন্দর লাগছে পাখির আওয়াজ। সকালবেলাটা খুবই সুন্দর লাগে আমাদের এই জায়গাটা। গাছটা পুরো হেলে পড়েছে। মেয়ে আর বাবা শুয়ে আছে। 5:30 বাজে, আমি উঠে পড়েছি, দুজন ঘুমাচ্ছে। সকালবেলা একটু সুজি বানালাম, সুজি আর রুটি, পরে রান্না করব। খেয়ে নিয়ে সকাল সকাল আমি সুজি আর রুটি এখন খাবো আমি সকালবেলা ব্রেকফাস্টে। মেয়ে এখন ঘুমাচ্ছে, তো আমি এখন কাচাকুচি করে স্নান টান করে নেবো। যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক। রোদ্দুরটা আছে, হালকা হালকা রোদ্দুর আছে, বেশি রোদ্দুর নেই আজকে, রোদ্দুর কমই আছে। আজকে রান্না হয়েছে পটল কাঁচকলা দিয়ে তরকারি, ঝিঙে দিয়ে ডাল, আর ভেন্ডি সর্ষে বাটা। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, এবার ঘুমাবে। জামা কাপড় ভিজিয়ে এসছে, কাচবো এবার। ঘুমাচ্ছে, ঘুমাক শান্তিভাবে। মেয়ের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব, ফলো করে দিও, পারলে শেয়ার বি করে দিও।
মায়ের পায়ের উপরে সোনা, ও সোনা, ও হাতটা তুলে কি করছো? হাতটা তুলে কি করছো? টাটা দিচ্ছ? টাটা। ও দু হাত তুলে কি করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও ও ও সোনা বাচ্চা, কুহু, হাঁ করে ক্যামেরার দিকে তাকিয়েছে এখন থেকে। দুষ্টু দুষ্টু সোনা, সবাইকে বলো কেমন আছো, আমার ভিডিওগুলি দেখো। আসলে চাউমিন খাবো আজ সন্ধ্যেবেলা, আর রান্না হয়েছে আমাদের। এই চাউমিনটা খেতে আমার খুব ভালো লাগে। আজকে হয়েছে ছোলার ডাল, রুটি। রুটি প্রতিদিনই হয়, খুব রেয়ার যে রাত্রে আমাদের ভাত হয়। হ্যাঁ, রোজকার দুধ আছে, দুধ জাল রোজ দুধ রাখা হয়। আজকে বাজার নিয়ে এসছে আলু, পেঁয়াজ, পটল, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচকলা, শাক, পেঁপে, শসা, গাজর, কুমড়ো, উচ্ছে, বটবটি, এটা কালো রাজমা, আর এটা মুগ কড়াই, না সরি সরি মুসুর কড়াই, মুসুর ডাল যেটা সেই কড়াইটা, ডাল না বাট ওই তরকা টাইপস। তো এই বাজার নিয়ে এসছে বাজার থেকে আজকে। আজকেও একটু মেঘলা মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টি হতে পারে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে নিও।
অন্ধকার চারিদিকে আমাদের।
আজকের জন্য এতটুকুই থাক।
মেয়ে কথা বলছে, মেয়েকে।